হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো এই প্রার্থনাই করি। তো কিছুদিন ভিডিও ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মা একটু অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তো যার কারণে মন মেজাজ কিছুই ভালো ছিল না। তো এখন হসপিটাল থেকে নিয়ে এসেছে, মোটামুটি ভালোই আছে এখন। তো সে কারণে এখন ভিডিও আপলোড করে দিচ্ছি তোমাদের। আজকে যাচ্ছি হচ্ছে আরেকটা স্ট্রিটে, অমর কুইন। সেখানে কিছু দাদা, প্রবাসী দাদারা নিমন্ত্রণ করেছিলেন যাওয়ার জন্য, তো সেখানে যাচ্ছি। দাদা নিতে এসেছিলেন। তো আসলে প্রবাসীদের তো জানো, যারা প্রবাসী থাকে তারাই আসলে জানে কত কষ্ট, সারাদিন পরিশ্রমের শেষে বাড়ি ফিরে আবার নিজেরাই নিজেদের সব কাজ করে নিতে হয়, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু তাদের নিজেদেরই করতে হয়। এই যে দাদা নিতে এসেছিলো, উনি আজ প্রবাসে এসেছে তেরো বছর হয়ে গেল, এখন অবধি দেশে যায়নি। মা বাবা কাউকে দেখতে যেতে পারেনি। আসলে শুনতেই খুব কষ্ট লাগে। যাক, তাও তো করতে হবে ভাবেই। তো গেলাম আজকে ওখানে। ওখানে গিয়েই যেন একটা দেশের একটা ফিল পেলাম। ওখানে দাদারা আমাদের জন্য, পৌষ সংক্রান্তি ছিল, তো আমাদের জন্য পিঠা করে রেখেছিল, পিঠা দিয়েছে, পিঠা খেলাম, ভালোই লাগলো। আসলে আমরা মেয়েরা ভাবি যে রান্না বান্নাটা শুধু আমরাই জানি, আসলে সেটা ভুল কথা। যারা প্রবাসে থাকে তারাও ঠিক আমাদের মতো করেই সব কিছু করে নেয়। আর এই যে দাদারা ঠাকুরের নাম করছে, একদিন সময় পেলেই তারা খুব একটু চিন্তা করে যে একটু ঠাকুরের নাম স্মরণ করবে, সবাই মিলে একটু আনন্দ করবে, আনন্দটা সবার মাঝে একটু ভাগাভাগি করে নেবে, সেই জন্য সবাই কীর্তন করছে, ঠাকুরকে একটা ভোগ দিয়ে ঠাকুরের নাম করছে, কীর্তন করছে, এগুলোই করছে। তো আসলে সেই দাদারা এতই আন্তরিক ছিল, সবাই ছিল আমাদের আপনাদের সিলেট জেলার, তো অনেক আন্তরিক ছিল দাদারা। এই যে ওনারা হচ্ছে সমুদ্র থেকে মাছ ধরে এনেছে, ওগুলোই ধুচ্ছে, ধুয়ে রান্না টান্না করছে। ওনারা হচ্ছে আপনার ওই যে সমুদ্রে ট্রলারে করে কেউ ট্রলার ড্রাইভ করে, কেউ মাছ ধরে, এভাবেই জীবিকা নির্বাহ করে বা আরও অন্যান্য অনেকে অন্যান্য জব করে, তো এভাবে আছে। দেখুন কি সুন্দর করে গাছ লাগিয়েছে, বাদে যে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক খুব সুন্দর করে লাগিয়েছে। এগুলো দেখে তো আমি শাক বলতে গেলেই তো আমার এত পছন্দের একটা জিনিস। আমি ওখানে গিয়ে শুধু বারবার দেখছিলাম আর ভিডিও করছিলাম, ছবি নিচ্ছিলাম এত সুন্দর করে। আসলে এত ব্যস্ততার মাঝেও যে তারা এত কিছু করে, এটা আসলে ভাবাই যায় না। সবাই আসলে ফ্যামিলিকে রেখে এত দূরে থাকে, তো সবসময় চেষ্টা করে সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকতে, নিজেদেরকে ব্যস্ত রাখতে। যে এত ব্যস্ততার মাঝেও কত সুন্দর করে ক্ষেত করেছে। এই এখানে আসলে দেখা যাচ্ছে না, অনেক কিছুই করেছে টুকটাক। যখন আমাকে দিল তখনই বুঝতে পারলাম যে এখানে বরবটি, তোমার আপনার মিষ্টি কুমড়া, লাউ, মূলা শাক এইসব। তো যেটা বলছিলাম ওনারা মাছ ধরে, ঠিক এই যে এই যেগুলো এগুলো তৈরি করছে, এগুলো দিয়ে ওনারা সাধারণত মাছটা তোলে সমুদ্র থেকে। এই যে এখানে কিছু তৈরি করছে আর এখানে কিছু বানিয়ে রেখেছে, এগুলো দিয়েই মাছটা ওঠায় জল থেকে। তো দেখো এখানে পরিবেশটা একদম মনে হচ্ছে দেশের মতোই, কি সুন্দর করে তারা সব দিকে গাছ টাছ লাগিয়ে রেখেছে। এই যে সেই জাল যেগুলো দিয়ে ওনারা মাছ ধরেন, তাঁবু ডেকেছে, তাঁবু ডেকে থাকে, আবার রুমও আছে ওনাদের, রুমেও থাকে সবাই। তো মোটামুটি ওখানটায় গিয়ে অনেক ভালোই সময়টা পার করলাম। দুপুরে লাঞ্চে পৌষ সংক্রান্তিতে নাকি শুধু মাছ দিয়েই ভাত খেতে হয়, মাছের সব আইটেম। তো সব দেখো মাছ ফ্রাই করে দিয়েছে, তারপর শিমের একটা সবজি ছিল, রুই মাছ ছিল, তারপর আরেকটা হচ্ছে বোয়াল মাছ, আবার কি করছে মাছের মুড়ো দিয়ে একটা সবজি, সবই। দেখো ওই যে যেই ক্ষেতের কথা বললাম, দেখো আগও লাগিয়েছে, ওখান থেকে কেটে আমাদেরকে দিচ্ছিল দাদারা সবাই মিলে, শাক কেটে সব কিছু একদম কেটে তুলে।
সবই মানে গুছিয়ে দিচ্ছে। এই যে এই সব দাদারা কতই না আন্তরিক, মানে এতই ভালো লাগলো, যেন দেশের একটা ছোঁয়া পেলাম তাদের মাঝে গিয়ে। আসলে তো প্রবাসী সবাই ব্যস্ত থাকে, কাউকে কেউ সময় দিতে পারে না, তার মাঝেও যে মনে একটা ভালো সময় কাটাতে পারলাম সেটাই। এই যে ঘরে চলে আসলাম, দেখো কী কী দিয়েছে তোমাদেরকে সেটাই শেয়ার করছি। এই যে আখ দিয়েছে, লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, তারপর আরেকটা ওটা হচ্ছে রাই শাক, রাই শাক বলি আমরা, তারপর লাউ দিয়েছে গাছ থেকে, সব কিছু। তো আজ এটা নিয়ে একটু ভিডিও বানিয়ে ফেললাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।